তো আমার প্রিয় বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমি কাঁচা আম দিয়ে শরবত বানিয়ে নিয়েছি, না সেদ্ধ করেছি না পুড়িয়েছি, আর এটা ভীষণ ভীষণ সহজ বানানো। তো তোমরা কিন্তু একবার হলেও বানাবে, দেখবে এই কাঁচা আমের শরবতটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যা ভীষণ গরম পড়ছে, তো এই শরবতটা একবার বাড়িতে বানানোই যায়। তো তোমরা কিন্তু একবার হলেও বানাবে, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো পুরো ভিডিওটা দেখো আর একবার হলেও এরকম করে শরবত বানিয়ে নিও। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো যা গরম পড়ছে, মানে গরম তো কি কমার নামই থাকছে না। সূর্যি মামা বলছে যে আমি থামবই না, বেড়েই চলবো। তো দেখো যাই হোক, গরম তো কমবে না। আমি দেখো এই গরমে কাঁচা আম দিয়েই কিন্তু আমি আজকে শরবত বানিয়ে নেব। তো অনেকেই সেদ্ধ করে বা পুড়িয়ে তো শরবত খেয়েছো, এই কাঁচা আমটা দিয়ে দেখো খুবই সহজে একদম চটজলদি একটা শরবত তৈরি করে নেওয়া যায়। তার জন্য আমি একটা আম নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প একটু আমি ছোট করে একটু আদা কেটে নিয়েছি, আদার টুকরো। তো চলো খোসাটা ছাড়িয়ে এটাকে আগে মিক্সিতে আমি পেস্ট করে নেব। মিক্সি নিয়ে নিয়েছি, আমটা কেটে নিয়েছি, এবার মিক্সির মধ্যে আমি দিয়ে নিচ্ছি। সাথে দিয়ে নেব আমি 2 চামচ মতো চিনি। তবে আমটা যদি বেশি টক হয় চিনিটা একটু বাড়িয়ে নেবে তোমরা, আর যদি একটু টক টক খেতে চাও তাহলে নেবে না। তো দেখো আমি 2 চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। আমটা ভীষণই টক নয়, তবে টক আছে। বন্ধুরা দেখো সাথে আমি এখন খানিকটা বিট নুন দিয়ে নিলাম। এবার এটা আমি ঢাকা নিয়ে এটাকে গুঁড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো আমটা কিন্তু পেস্ট করা হয়ে গিয়েছে। দেখো এই দেখো কত সুন্দরভাবে কিন্তু আমটা পেস্ট করা হয়ে গিয়েছে। তো চলো এটাকে আমি এখন সাইডে রেখে দিলাম। নিয়েছি একটা প্লেট নিয়ে নিয়েছি, এখানে অল্প একটু আমি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি অল্প একটু বিট লবণ। একসাথে মিশিয়ে নেব। তোমার প্রিয় বন্ধুরা দেখো আমি দুটো গ্লাস নিয়েছি। এবার গ্লাসে দেখো আমি একটু লেবু কেটে নিয়েছি, লেবুটা এই গ্লাসের আমি বাইরে বাইরে একটু লাগিয়ে নিচ্ছি। এই শরবতটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। কেউ গরম থেকে আসলো বাইরে থেকে রোদে, তো তাকে তখন কিন্তু এই শরবতটা একটা গ্লাসে করে দেবে, দেখবে। চলো এবার দেখো লঙ্কা গুঁড়োটার মধ্যে এটা জাস্ট দেখতে ভালো লাগবে বলে আমি এরকম করে নিচ্ছি। ছোটরা খেলে তো এরকম করে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
দেখো হ্যাঁ, কত সুন্দর লাগছে গ্লাসটা, শুধু জাস্ট সুন্দর দেখার জন্য এটা করলাম। তো বন্ধুরা দেখো গ্লাসটা আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে দেখো, এই দেখো একটা বাটির মধ্যে আমি আমের যে মানে ইয়েটা বেটে নিয়েছি, যে আমটা পেস্ট, আম পেস্ট, সেটাকে আমি সাইডে নিলাম। আর এখান থেকে চামচে করে 2 চামচ মতো কিন্তু আমি দিয়ে নেব। যেহেতু গ্লাসটা আমার খুব বড় নয়, দেখো এ দেখো, ওর জন্য আমি 2 চামচ নিয়েছি। যদি তোমাদের গ্লাসটা একটু বড় হয় তবে একটু তোমরা বেশি করে দিয়ে নেবে। এবার এটাতে আমি দিয়ে নেব হচ্ছে জল। দেখো আমি খানিকটা করে জল দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব পাতিলেবুর রস। আবারও দিয়ে নেব হচ্ছে বিট লবণ। যেহেতু ওটা রেখে দেওয়া যাবে ফ্রিজে, ওর জন্য আমি তখন লবণটা অল্প ব্যবহার করেছি। দেখো এই দেখো। আর বন্ধুরা দেখো এই যে পালস লজেসের গুঁড়ো আমি 1 চামচ করে দিয়ে নিচ্ছি। এই লজেসের গুঁড়োটা দিলে কি বন্ধুরা ভীষণই টেস্ট হয়। চামচে করে একবার আমি সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর আমার বাড়িতে ভেজে রাখা গুঁড়ো মশলা একটু আমি দিয়ে নিলাম ওপর থেকে। এই মশলাটা দিলেও এই শরবতটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এটা সাজানোর জন্য আমি দুটো লেবু কেটে নিয়েছি। তো দেখো লেবুটা আমি লাগিয়ে নিচ্ছি গ্লাসে। তো দেখো বন্ধুরা একদম এই যে শরবত রেডি, কাঁচা আম দিয়ে শরবতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে খাবে, দেখবে তো আমার প্রিয় বন্ধুরা খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয় আর ভীষণ ভালো হয়। কেউ যদি বাইরে থেকে আসে এক গ্লাস দিলে একদম মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, আর এক গ্লাস খেয়ে বলবে আবার একটু যদি হতো ভালো হতো। তো চলো বন্ধুরা, এই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।